এই ওয়েটার, এদিকে আসো।
কিরে শিমুল্লা না? হালার পকেটে সিঙ্গারা খাওয়ার টাকা থাকে না, চিপস তো দেয় না। পোশাক আশাক কি ভাড়া করে পড়াইছে না? দেই তো হালার কাহিনীটা কি। ভাই বলেন।
এবারে এই বাইক কে লেগা স্যার কো।
জি স্যার বলেন।
দুই প্লেট গরুর গোস্ত নিয়ে আবি, এক প্লেট ভাত আর একটা রুই মাছের মাথা। আর শোন, ওই যে একটা কোল্ড ড্রিঙ্কস, সাথে একটা দই, যা।
হালার কি মাথা মুতা গেছে নাকি? দূর যা, খায়া বিল দিলিস।
এবারে এই সালাদ নিয়ে আয়, যা।
দিদাসি।
Ponlas a gozar. Vamos a demostrar cómo se hace.
এই ওয়েটার, আরেক প্লেট মাংস নিয়ে আয়। এই দই আরো দুইটা নিয়ে আয়। এই ওয়েটার, বিলটা নিয়ে এসো।
আনতাছি। ভাই একটা বিল লেহেন তো।
ও বিল না? ক কি কি খাইছে?
গরুর মাংস,
দুইটা গরুর মাংস,
তিনটা দই,
তিনটা দই, হ্যাঁ,
দুইটা ভাত, একটা কোল্ড ড্রিঙ্কস।
এই সব খাবার কি একজনে খাইছে?
হ ভাই।
কি কস, হালা রাক্ষস না মানুষ?
শেষরা শিমুল্লা।
হালা এতগুলো খাবার একলা কেমনে খাইলো?
ভাই আরো আছে, একটা রুই মাছের মাথাও।
2720 টাকা, জানি আয়।
স্যার আপনার বিল হয়েছে 2750 টাকা।
কত হয়েছে?
2750।
কি বলো, 2750 টাকা মাত্র? এই নাও, এখানে 3000 টাকা আছে, বাদ বাকিটা তোমার টিপস।
ভাই এই যে বিলটা, এখান থেকে 2750 টাকা রাইখা বাকি আমার দেন, আমার টিপস।
আচ্ছা, ও তাহলে এই কাহিনী। 2720 টাকা রেখে বাকিটা তো টিপস দিব।
হুম হুম।
টাকাটা দিছে কেডা?
ওই যে শেষরা শিমুল স্যার।
যাও, তোমার ওই স্যারকে ডেকে নিয়ে আসো, যাও।
ও স্যার ভাই, স্যার ভাই আপনার একটু মহাজনে ডাকে।
কেন, কি হইলো?
আসেন একটু স্যার।
ঠিক আছে চলো। কি ব্যাপার ভাই?
এই যে মহাজন।
এই যে তুই খাইলে যে টাকাগুলো বিল দিলি,
হ্যাঁ, কি সমস্যা ভাই?
এই টাকা তুই পাইছিস কই?
কে, বাসা থেকে নিয়ে আসছি।
বাসাতে আনছস? জাল টাকা বাসাতে নিয়ে আইছস? হট, জাল টাকার ব্যবসা করস না?
আরে ভাই,
সত্যি করে এই টাকা তুই কই পাইছস? ওই চেক কর তো, অনলাইন কি আছে চেক কর।
আরে ভাই আমি দিতেছি।
হালাই দিয়ে জাল টাকার বান্ডিল নিয়ে ঘুরে এদিকে আয়, জাল টাকার ব্যবসা করস না? সত্যি করে ক।
ভাই আমার মারেন না, আমি সবকিছু আপনার খুলে কইতাছি, শোনেন তাহলে।
ক তাইলে।
এই বড় ভাই, বক্সটা মনে হয় আপনার না?
না ভাই, এটা আমার না।
না না ভাই, এটা আপনারই।
ভাই বললাম তো এটা আমার না।
আরে ভাই, বক্সটা আপনার কাছ থেকে পড়ে গেছে।
আরে ভাই বললাম তো এটা আমার বক্স না।
আরে ভাই খুলে দেখেন না, বক্সটা আপনারই।
আচ্ছা দেন। হ্যাঁ ভাই, এটা আমারই, পড়ে গেছিল। আপনার অনেক ধন্যবাদ।
আরে ভাই ধন্যবাদ দিলে বক্সে কি আছে?
ভাই বক্সে 10,000 টাকা আছে, বাসা থেকে নিয়ে এসেছিলাম।
10,000 টাকা আছে না? তাইলে মনে হয় এটা আপনার না।
আরে ভাই এটা আমারই। ভাই আপনি আমার অনেক বড় উপকার করলেন, ধন্যবাদ আপনাকে।
আরে ভাই কিসের ধন্যবাদ, টাকা পাওয়া দিছি কিছু দিবেন, ধন্যবাদ দিয়ে কি করবো ভাই?
ও বুঝছি, দাঁড়ান, উপকার করছেন না? এই নেন 1000 টাকা, কিছু খায়েন।
ওই মেয়ে, আপনি কি আমার বিক্রি দিতেছেন? আজকাল 1000 টাকাতে কিছু হয়? আর শুনেন ভাই, আমি বুঝতে পারছি এখানে মিনিমাম 1 লাখ টাকা আছে। বক্সটা যেহেতু আমি পাওয়া দিছি, সমান সমান ভাগ হবে। 50 আপনি নিয়ে যান আর 50 আমার দিয়া আপনি বক্সটা নিয়ে যান।
আরে ভাই কি কন, বললাম তো এটা আমার টাকা, আর আমার টাকা আপনি দিতে যাবো কিনলে গা?
আরে ভাই মজা লইতেছেন নাকি?
বললাম তো এটা আমার টাকা।
এই ভাই বেশি মার্কেটিং করেন না, বেশি মার্কেটিং করলে থানা পুলিশ করলে টাকা পয়সা সব কিন্তু গছাই যাইবো।
আরে মিয়া কি কইতাছেন, আমি এই টাকাগুলো আনছি বাসা থেকে, টাকাগুলো ব্যাংকে রাখতে যাবো, পড়ে গেছিল গা, আপনি পাই দিয়েছেন, উপকার হইছে। এখন আপনি টাকা চাইতেছেন, আর আমার টাকা আপনার দেবো কিনলে গা?
আরে ভাই মজা লইতেছেন নাকি? আপনি আমার 50 দেন আর 50 আপনি নিয়ে যান, যান।
আপনারা মিয়া পারেন। এই নেন, এখানে আরো 5,000 টাকা আছে, রাখেন, নিলে নিবেন না নিলে নাই, আর টাকা পয়সা দিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, হেরেই চলবো।
আচ্ছা সবই তো শুনলেন ভাই।
হালার বলত কয় কি, লোভে পাপে মৃত্যু। লোভ করতে গেছিলি না? বসে বসে কি খাইছস? দই, কোল্ড ড্রিঙ্কস, রুই মাছের মাথা, গরুর মাংস না?
ভাই এবার মতো মাফ করে দেন ভাই, ভাই মাফ করে দেন ভাই, আর লোভ করুম না ভাই, ভাই জীবন আর এই লোভ করুম না।
ওই হালার বে হালাই বড় ভাই মারাস 2000 টাকা ভাই 2 বছর ধরে দেস না, আর তুই আজকে 3000 টাকা দেস, তাও আবার জাল টাকা দেস।
ও মা,
এরকম বড় ভাই গুষ্টি মারি। আরে মুন্না ভাই শোনান, এই শিমুল্লে আমার লগে বাটপারি করে আমার জাল টাকা নোট ধরা দিয়েছে, কত বড় সাহস।
দেখছস, ওরেও জাল টাকা দিছে।
জাল টাকা দিছে, এরকম বড় ভাইয়ের গুষ্টি মারি। আর দিবি জাল টাকা কোন সময়?
এই শোন, এটারে পুলিশে দেওয়ার দরকার নাই, এটারে পিছনে নিয়া এক সপ্তাহ হাড়ি বোতল যা যা সব মাজাবি, এক সপ্তাহ আগে যেন বাইরে যেতে না পারে। যা নিয়ে যা।
হালার পর হালা, আমি তোমার আগেই সন্দেহ করছিলাম টিপস মারাও না, টিপস তোমার হোগাদা দিমু, লও। নে এই প্লেটটি দো, দো ভালো করে দো বেটা। এটা শেষ হইলে ওই কড়াই দিবি, বালতি দিবি, দো।